আলাইকুম, আজকে Shahana Samun থেকে নতুন একটি রান্না নিয়ে আসলাম, সাধারণ একটা খিচুড়ি আর বিফ কারি। আজকে বিফ কারিটা করতে যে জিনিসগুলো লাগবে, দেখুন আমি একটা হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে তেল দিয়ে দিলাম, সামান্য পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন বাটা দিলাম, হলুদ গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম এবং ধনিয়ার গুঁড়া, জিরা, সম্পূর্ণ মশলা দিলাম, লবণ দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়লাম। নেড়ে এখন আবার কি করব, সামান্য তেজপাতা এবং দারচিনি এলাচ দিয়ে দিলাম। আর দেখুন আমি এখানে চিনি গুঁড়ার চাউল এবং মসুরির ডাল ও মুগ ডাল, এই দুইটা ডাল নিয়েছি। দেখুন এখানে মশলা আমি এখানে ঢেলে দিলাম, এই জিনিসগুলো চাউল ডাল সম্পূর্ণ ঢেলে ভালো করে এটাকে নাড়লাম। নেড়ে খুব সুন্দর করে এটাকে উপর নিচ করে নাড়লাম। নাড়া সেরা এর ভিতরে এখন দিয়ে দিব, সুন্দর করে ভালো করে নাড়তেছি। পানি দিয়ে দিব, গরম পানি ছিল, পানিটা দিয়ে দিলাম। ভালো করে নাড়বো, নেড়ে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। দেখুন আমার খিচুড়িটা কত সুন্দর হয়ে আসছে, খুব সুন্দর কালার ফ্লেভার আসছে। আরেকটা হাঁড়িতে তেল দিলাম এবং এই তেল দেওয়ার পরে এটার ভিতরে সামান্য পেঁয়াজ কুচি দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা দিলাম। এরপরে এটা ভালো করে এটাকে নাড় নাড়বো, নেড়ে সুন্দর করে ব্রাউন কালার করতে দিব। এখন এর ভিতরে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব এর ভিতরে, এটাকে নাড়বো, নেড়ে এর ভিতরে আবার পেঁয়াজ কুচি করা ছিল ওগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে এর ভিতরে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সম্পূর্ণ মশলাগুলো দিয়ে লবণ দিয়ে আবার সুন্দর করে নেড়ে দিব। এবার খুব সুন্দর দেখুন আমি মাংস রেখেছি প্রায় চার পাঁচ কিলো মাংস। এই মাংসটা দিয়ে আজকে বিফ কারি যেটা, দেখুন মাংসটাকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি এখানে। এখনও দেখুন আমার মশলাটা খুব সুন্দর কালার উপরে তেলগুলো উপরে ভেসে উঠছে। এখন আমি এটার ভিতরে মাংসগুলো ঢেলে দিব, সম্পূর্ণ মাংস একটু একটু করে ঢেলে দিব। সারা মাংস ঢেলে দিয়ে এখন সম্পূর্ণ মাংসটা দিয়ে এখন একটা একটা কি নিয়ে হাতল দিয়ে বা একটা কাঠি দিয়ে বা খুন্তি দিয়ে উপর নিচের মশলাগুলোকে উপরে, উপরের মশলাগুলো নিচে ভালো করে নাড়বো। ধীরে ধীরে নাড়তে হবে, মশলাগুলো যেন উপর নিচ হয়। খুব ভালো করে ভালো করে নাড়বো, নিচের মশলাগুলো উঠে আসতেছে। এখন এটাকে খুব ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন কিছুক্ষণ পরে ফিরে আসলাম, মাংসটা খুব সুন্দর পানি উঠে গেছে, আমি কিন্তু পানি দিই নাই। এখন গরম মশলা দিয়ে দিলাম এর ভিতরে, আবার ভালো করে নেড়ে দিব। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে যেন ভালো করে মিশে। দেখুন কমপ্লিট হয়ে গেল আমার রান্নাটা। আজকে হচ্ছে সাধারণ খিচুড়ি আর সঙ্গে হচ্ছে বিফ কারি। কেমন লাগলো জানাবেন, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। Shahana Samun vlogs থেকে সামনের দিকে আরও নতুন কিছু নিয়ে আসবো এ প্রত্যাশা। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।